তোমাকে নিয়ে আমার শেষ বেলাটা ভালোই কাটছে। যতই তুমি আমাকে উপেক্ষা করো, আমি বাধা পড়ে যাই ঠিক তোমার প্রসারিত বক্ষ মাঝে। আজকের সংসারে মন বসাবো না, শুধুমাত্র বসবো সারা বেলা তোমারই সম্মুখেতে। যত রাগ অভিমান সব কিছুকে নিয়ে সাদা পায়রার মতো উড়িয়ে দেব তোমারই দিকপানেতে। এতটাই কুৎসিত থেকে সুন্দরে পরিণত হই তোমার ওই অনিন্দ্য সুন্দর শুভ দৃষ্টিতে।